SLST অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নিয়োগ হবে, সেখানে বিভিন্ন সাবজেক্টে যে কোয়ালিফিকেশান সেটা আমরা মোটামুটি জানি, যে বিভিন্ন সাবজেক্টে বসতে গেলে কি যোগ্যতা লাগবে আমরা জানি মোটামুটি। কমিশন সেটা আগেই জানিয়েছিল যে যে কোনো সাবজেক্টে যদি আপনি অনার্সের স্টুডেন্ট হন তাহলে অনার্সে 50%, অর্থাৎ ওই সাবজেক্টে বা পাস অনার্স মিলিয়ে 50% থাকতে হবে। অথবা পাশের যে সাবজেক্ট সেখানেও যদি আপনি 300 নম্বরে পড়ে থাকেন তাহলে আপনি সেই সাবজেক্টে বসতে পারবেন 9, 10, 11, 12-এ। এছাড়াও কয়েকটি ইকুইভ্যালেন্ট সাবজেক্টের list West Bengal Central School Service Commission জানিয়েছে। ধরুন আপনি ক্লাস 9, 10, 9, 10-এ বসতে চাইছেন। ক্লাস 9, 10-এর ক্ষেত্রে আপনি যদি বাংলা সাবজেক্টে বসতে চান তাহলে ওই কোয়ালিফিকেশান ছাড়াও আপনার যদি এখানটা দেখুন, যদি কম্প্যারেটিভ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ এবং literature, folklore, comparative Indian language বা লিটারেচার পোস্ট গ্র্যাজুয়েশনে পড়া থাকে তাহলে আপনি কিন্তু বাংলা সাবজেক্টে বসতে পারবেন। শুধুমাত্র যে বাংলায় অনার্স বা পাস কোর্সে বাংলা সাবজেক্টটা পড়েছেন 300 নম্বরে তারাই বসতে পারবে এমনটা নয়। যদি পোস্ট গ্র্যাজুয়েশনে এই জিনিসগুলো কারো পড়া থাকে তাহলে সে কিন্তু বসতে পারবে। আবার ধরুন লাইফ সায়েন্সে পড়তে গেলে, লাইফ সায়েন্সে বসতে গেলে আপনাকে এই জিনিসগুলো যদি আপনি গ্র্যাজুয়েশনে পড়ে থাকেন, বোটানি, জুলজি, ফিজিওলজি, মাইক্রোবায়োলজি কিংবা biotechnology, sericulture, molecular biology, anthropology, genetics, environmental science with botany or zoology or microbiology or physiology combinations, এই জিনিসগুলো যদি আপনি গ্র্যাজুয়েশন লেভেলে পড়ে থাকেন তাহলে কিন্তু আপনি অবশ্যই বসতে পারবেন। আবার যদি আপনি পোস্ট গ্র্যাজুয়েশনে এইগুলো পড়ে থাকেন, হিউম্যান সাইকোলজি, ফিজিওলজি, অ্যানিম্যাল সায়েন্সের মধ্যে রয়েছে জুলজি, বোটানি কিংবা zoology, physiology, microbiology, biotechnology, sericulture, moriculture, biology, genetics, MSc in ecologically preceded by the botany honours, এগুলো থাকতে হবে আপনার এমএসসিতে। অথবা agriculture botany, plant physiology, genetics and plant breeding, horticulture, environment science preceded by botany or zoology or microbiology or physiology combination at the graduation level.
এইগুলো যদি আপনি গ্র্যাজুয়েশন লেভেলে পড়ে থাকেন, দিয়ে আবার পোস্ট গ্র্যাজুয়েশন করেন, তাহলে কিন্তু আপনি লাইফ সায়েন্সে বসতে পারবেন। ঠিক সেইভাবে জিওগ্রাফি যদি আপনি পোস্ট গ্র্যাজুয়েশনে বসতে চান, অর্থাৎ সরি, পোস্ট গ্র্যাজুয়েশনে আপনার যদি post graduate in remote sensing and GIS অথবা জিও ইনফরমেটিক্স বা rural development preceded by geography honours থাকে, তাহলে আপনি কিন্তু বসতে পারছেন। হিস্ট্রিতে বসতে গেলে আপনাকে 4 নম্বর সাবজেক্ট হিস্ট্রি। হিস্ট্রি যদি আপনি বসতে চান, তাহলে আপনি যদি পোস্ট গ্র্যাজুয়েটে পিজিতে আর কি archaeology preceded by the history honours, অর্থাৎ হিস্ট্রি অনার্স আগে ছিল, সেখান থেকে আপনি আর্কিওলজি করেছেন, পিজি করেছেন আর্কিওলজিতে, তাহলে কিন্তু আপনি হিস্ট্রিতে বসতে পারবেন। ম্যাথমেটিক্সে বসার জন্য আপনি এমএসসি ইন ম্যাথমেটিক্যাল স্ট্যাটিস্টিক্স বা এমএসসি ইন স্ট্যাটিস্টিক্স বা এমএসসি ইন অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স, এই কটা আপনার যদি পিজিতে পড়া থাকে, তাহলেও আপনি ম্যাথমেটিক্সে বসতে পারবেন। তারপরে আসছে ফিজিক্যাল সায়েন্স। ফিজিক্যাল সায়েন্সে বসার জন্য আপনার chemistry, physics, electronics, biochemistry, environmental science with chemistry or physics or mathematics combination, এটা যদি আপনার গ্র্যাজুয়েশনে পড়া থাকে, আপনি কিন্তু SLST, সেকেন্ড SLST-র ফিজিক্যাল সায়েন্সে বসতে পারবেন। এদিকে এছাড়াও দেখুন, এখানটাতে chemistry, physics, electronics, biochemistry, environmental science preceded by chemistry or physics or mathematics at the graduation level, এগুলো যদি আপনি গ্র্যাজুয়েশন লেভেলে পড়ে থেকে পোস্ট গ্র্যাজুয়েশন করেন, তাহলেও আপনি কিন্তু বসতে পারছেন। আর আপনার ব্যাচেলর অফ এডুকেশন, এটা ক্ষেত্রে আপনি বিএড ইন ডিস্ট্যান্স এডুকেশনে যদি কেউ বিএড করে থাকেন তাও হবে, বিএড শিক্ষাশাস্ত্রী অথবা ডিপ্লোমা ইন এডুকেশন যে কোনো ইউনিভার্সিটি থেকে হলেও কিন্তু হবে। এই হচ্ছে 9-10-এর সাবজেক্টে বসার জন্য আপনার গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে এই সাবজেক্টগুলো পড়ে থাকলে, তার পাশাপাশি আপনার এই ডিগ্রিগুলো থাকলে এই সাবজেক্টে আপনারা বসতে পারবেন অবশ্যই, এই সাবজেক্টগুলো। এরপরে আমরা যাব 11-12-এ কোন কোন সাবজেক্টে আপনি বসতে পারবেন সেই ব্যাপারে চলুন দেখি। 11-12-এর ক্ষেত্রে আপনার কোন কোন সাবজেক্ট অ্যাকসেপ্ট হবে দেখুন।
এখানে ওরা বলেই দিয়েছে যে acceptance of different subject class 11-12 subject বা ডিগ্রি। যদি আপনি অ্যাকাউন্টেন্সিতে বসতে চান, তাহলে আপনাকে পোস্ট গ্র্যাজুয়েশনে অবশ্যই এম কম অর এমবিএ ফাইন্যান্সে প্রিসিড বাই বিকম, আগে বিকমে পড়ে থাকতে হবে, তারপরে এমবিএ, এটা থাকলেও হবে, আপনার হবে। তারপরে হচ্ছে অ্যাগ্রোনমিতে যদি আপনি বসতে চান, তাহলে কি করতে হবে না MSc in agriculture with agronomy. তারপর হচ্ছে বেঙ্গলি, আপনি যদি বেঙ্গলিতে বসতে চান তাহলে কি করবেন? বেঙ্গলিতে বসতে চাইলে আপনার কিন্তু এইগুলো থাকতে হবে পোস্ট গ্র্যাজুয়েশনে: Comparative Indian language and literature, folklore পৌরাণিক কাহিনী, comparative Indian language and literature, এগুলো যদি আপনার পোস্ট গ্র্যাজুয়েশনে পড়া থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনি পিজিতে বেঙ্গলি সাবজেক্টে বসতে পারবেন। তারপরে আসুন বায়োলজিক্যাল সায়েন্স। বায়োলজিক্যাল সায়েন্স আপনি যদি কেউ বসতে চায়, তাহলে অবশ্যই তাকে human psychology, human physiology, animal science, botany, zoology, physiology, microbiology কিংবা biotechnology, sericulture, molecular biology, genetics এগুলো পড়ে থাকতে হবে। কিংবা MSc in ecology precede by botany, agriculture, botany, plant physiology, genetic and plant breeding অথবা হর্টিকালচার, এ কটা হয়ে গেল। কিংবা PG in environmental science with botany, environmental science with botany নিয়ে পিজি করলেও কিন্তু আপনারা বায়োলজিক্যাল সায়েন্সে বসতে পারছেন। অথবা জুলজি কিংবা ফিজিওলজিতে অনার্স থাকলেও হবে। তারপরে আপনি চলে যাবেন কেমিস্ট্রি। কেমিস্ট্রিতে যদি কেউ বসতে চায় আপনার পিজিতে, তাহলে কেমিস্ট্রি যারা পিজি রয়েছে তারা তো পারবেই, তার সাথে সাথে এই জিনিসগুলো কিন্তু আপনার থাকলেও আপনারা এলিজিবল। কি কি? একটা হচ্ছে agriculture and soil chemistry precede by the chemistry honours। তারপরে রয়েছে বায়োকেমিস্ট্রি, বিটেক কিংবা MTech in plastic and rubber technology precede by the chemistry honours, BTech in polymer science and technology, chemical technology, chemical engineering precede by chemistry honours, applied chemistry, তারা কিন্তু এরা কেমিস্ট্রিতে বসতে পারবেন। তারপর রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন। আপনার যদি কম্পিউটার অ্যাপ্লিকেশনে এমসিএ করা থাকে, তাহলে আপনি বসতে পারবেন অবশ্যই। আর কম্পিউটার সায়েন্সে কেউ যদি বসতে চায়, তাহলে এই এতগুলো ডিগ্রি রয়েছে। BTech in computer science preceded by the computer science honours, BE or BTech computer science অথবা IT, BE or BTech any stream and post graduate diploma in computers, MSc in computer technology, MTech in information technology, MSc in information technology, PG in applied computer science preceded by computer science honours, MCA, MCA in computer science. এইগুলোতে যদি কারো পিজি করা থাকে, পিজিতে যেগুলো এগুলো করে থাকেন, তিনিও কিন্তু কম্পিউটার সায়েন্সে অবশ্যই বসতে পারবেন। তারপরে দেখুন কমার্সের সাবজেক্টে কারো যদি এমবিএ ফাইন্যান্সে করা থাকে, আগে বিকম অনার্স করেছেন তিনি, তারাও কিন্তু কমার্সে বসতে পারবেন। এডুকেশন সাবজেক্টে যদি কেউ এমএড করে থাকে, খুব ইম্পর্টেন্ট, এডুকেশন সাবজেক্টে যদি কেউ এমএড করে থাকেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এমএড করা থাকলেও সে কিন্তু এডুকেশনে বসতে পারবে পিজিতে। তারপরে এনভায়রনমেন্টাল স্টাডিজ, এনভায়রনমেন্টাল স্টাডিজে আপনার এনভায়রনমেন্টাল সায়েন্স পড়ে থাকতে হবে পিজিতে। জিওগ্রাফির জন্য post graduate in remote sensing and GIS, geo informatics কিংবা rural development preceded by the geography honours, তারা কিন্তু বসতে পাবে। Home management and nursing, human development and family resources management অথবা হোম সায়েন্স, হোম ডেভেলপমেন্টের উপরে। তারপরে রয়েছে home science, home science, human development, history, PG in archaeological preceded by the history honours. তারপর রয়েছে ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্সের জন্য আপনারা এমএসসি ইন ম্যাথমেটিক্যাল স্ট্যাটিস্টিক্স অথবা এমএসসি ইন স্ট্যাটিস্টিক্স হলেও বসতে পারবে, এমএসসি ইন অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স হলেও সে বসতে পারবে। মিউজিক, কেউ যদি মিউজিকে বসতে চান, সেখানে যদি আপনারা MA master degree in instrumental music অথবা MA instrumental music, M Mass, MA in musicology, MA degree in Rabindrasangeet, MA degree in vocal music, এগুলো হলে আপনারা মিউজিক সাবজেক্টে কিন্তু বসতে পারবেন। নিউট্রিশন, নিউট্রিশনে বসার জন্য আপনার এই জিনিসগুলো যদি পিজিতে পড়া থাকেন আপনি বসতে পারছেন। এক হচ্ছে MSc in dietetics and community nutrition and management, MSc in food processing and nutrition science preceded by the BSc। তারপরে যদি ফিজিক্সে বসতে চায় তাহলে তার আর এতগুলো ডিগ্রি যদি থাকে তার যে কোনো একটা, তাহলে তার সে কিন্তু বসতে পারবে। কি কি না PG in biophysics, MSc in electronic science, MTech in optics and opto electronics, PG in atmospheric science, MSc in electronics, MSc in applied physics, BTech in radio physics and electronics preceded by the physics honours. এগুলোর মধ্যে একটা যে কোনো থাকলে আপনারা ফিজিক্সে বসতে পারবেন। পল সায়েন্সে বসবেন, অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স, সেখানে আপনার পিজি ইন ইন্টারন্যাশনাল রিলেশনস কিংবা পিজি ইন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থাকলেও হবে। আপনি সংস্কৃতে বসতে চান, তার জন্য শুধুমাত্র সংস্কৃত থাকতে হবে এমনটা নয়। আচার্যা এমএ, আচার্য শাস্ত্র, আচার্যতে এমএ করলেও হবে। ভিজুয়াল আর্টসে বসতে গেলে মাস্টার ইন ফাইন আর্টস কিংবা মাস্টার ইন ডিজাইনে যদি আপনার করে থাকেন তাহলেও হবে। ব্যাচেলর অফ এডুকেশন, সেটা আপনার শিক্ষাশাস্ত্রী বিটি, পিজিবিটি বা পিজিটি থেকে করলেও হবে। Thank you. আপনারা এগুলো ভালো করে দেখে নেবেন একবার যে আপনাদের এই সমস্ত ডিগ্রিগুলো আছে কি না, তাহলে আপনারা কিন্তু কনসার্ন সাবজেক্টে বসতে পারবেন। তবে অবশ্যই ওই সাবজেক্টে 50% লাগবে, এটা মনে রাখতে হবে। Thank you.